খেজুরের রস! এই ভাইয়া,
আমাকে কিছু খেজুরের রস দাও।
এই যে তাজা খেজুরের রস, আসুন খেজুরের রস।
এই নিন কাকু, আপনার জন্য একটু নলেন গুড়।
বাহ!
এটা অসাধারণ।
আমি কখনো এত ভালো নলেন গুড় খাইনি।
হ্যাঁ, একদম ঠিক বলেছ, এটা সত্যই অতুলনীয়।
কত টাকা?
এক লিটার পঞ্চাশ টাকা। রসটা ঘন হয়ে আসছে, আরেকটু হলেই নলেন গুড় তৈরি হয়ে যাবে।
আর কত দূর?
এই তো চলে এসেছি।
খেজুর বাগান, বিস্তৃত মাঠ আর একটা গ্রাম সোনালি আলোয় ঝলমল করছে। দেখুন কত সুন্দর! খুব মিষ্টি আর সুস্বাদু। এই শীতের সকালে এর চেয়ে ভালো কিছু হয় না।
Look, I think it's just up ahead. I can already taste the juice.
We're almost there.